হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে হনুমান জয়ন্তী আর হনুমান মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এরকম একটা দিনে পুজো না দিলে হয় বলো? আর দেখো, এখানে আমি লিপস্টিক পরে একেবারে রেডি সেডি হয়ে পড়েছি। সোনা বাবাকে একটা সিম্পল জামা পরিয়ে দিয়েছি। একবারে দোকানের সামনেই আমাদের মন্দির, আর ওই মন্দির তো তোমাদের প্রত্যেক শনিবারে দেখাই। আজকে শনিবার, আর তারপরে এত বড় একটা দিন পড়েছে। এখানে সোনা বাবাকে একটু আদর করে দিলাম আর সোনা বাবার সঙ্গে একটু ড্যান্স করে নিলাম। সোনা বাবার সঙ্গে নাচ করতে আমার ভালো লাগে। বাচ্চাকে যত হাসি খুশি রাখবে, বাচ্চার মনটাও ভালো থাকবে এবং নিজেকেও হাসি খুশি দেখতেও ভালো লাগে। আর বাচ্চা তো সবার প্রিয়, তাই না বলো? সব বাচ্চারা এই একটা শান্তির জায়গা, তোমার কোলে যদি বাচ্চা এরকম তোমাকে আদর করে, এর থেকে শান্তির জায়গা আর হয় না। চলো আজকে কী কী করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের বাড়ির সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে গোছানো গুছিনি সব, আর এইদিকে তোমার সব এলোমেলো। ঘরের কাজ কমপ্লিট, শুধু এই জায়গাটা গুছানো আছে আর সব এলোমেলো। সকাল থেকে উঠে সমস্ত কাজ সেরেছিলাম, তারপরে দেখলাম ছেলে সব গুছিয়ে একবারে এলোমেলো করে দিয়েছে। চলো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী আর হনুমান পুজো দিতে যাচ্ছি আমরা মন্দিরে, সেখানে গিয়ে ভিডিও শেয়ার করবো। চলো চাবি লাগিয়ে দিলাম।
মা, পেঁয়াজের গাছ, আমার জুতো গাছ এগুলো।
এই দাঁড়াও বাবা, দাঁড়াও। মিরাজ টাটা, মিরাজ টাটা, টাটা। চলো মামিকে পাশ যাও। কুকুর নখ বসিয়ে দেবে। Tata tata.
তারপরে ফাইনালি আমরা চলে আসলাম মন্দিরে। আর এখানে এসে মন ভালো করার মতো আজকে পরিবেশ। আমি ভেবেছিলাম আমার হয়তো অনেকটাই লেট হয়ে গেছে, তাই দেখলাম না, আজকে সারাদিনই মন্দির খোলা থাকবে। আর এই কালীমাকে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। কালীমার যে গলায় বেলপাতার মালাটা রয়েছে একেবারেই পা পর্যন্ত, মানে এত সুন্দর মাকে দেখতে লাগছে। মা তো এমনিতেই অপরূপ সুন্দর। এখানে সিসিটিভি ক্যামেরাও বসানো আছে, যাতে তোমরা কে কী চুরি টুরি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছুই দেখা যাবে।
আর এখানে একটা প্রদীপও জ্বলছে, দেখো সারা দিন সারা রাত এই প্রদীপ জ্বলবে। আর এখানে কি সুন্দরভাবে মন্দিরটাকে সাজিয়েছে। আর এখানে হচ্ছে ভোগ প্রসাদ রান্না হবে আজকে। আজকে যেহেতু সবাইকে খাওয়ানো হবে, এখানে সমস্ত কিছু রেডি করছে দুপুর থেকেই, চাল ডাল সমস্ত কিছুই রয়েছে। এখানে বেশিরভাগই হয় পোলাও, পনির, পায়েস, এইসব পায়েস তো থাকেই, কিন্তু আজকে হয়তো খিচুড়ি ভোগ হবে, আমি ঠিক জানি না আজকে কী হবে, বা পোলাও হতে পারে। এখানে মাকে দর্শন করলাম, দেখো জগন্নাথের মন্দির রয়েছে, শনিদেব রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর এখানে কিছুটা রান্না হয়েছে, যা ব্রাহ্মণরা যে খাবে ঠাকুরমশাইরা, তাদের জন্য কিছু রান্না হয়েছে। চলো তোমাদের একটা অপূর্ব দৃশ্য দেখাই। দেখো এই দৃশ্য দেখার পরে মন না ভালো হয়ে আর থাকবে না। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে মানে মহাদেবের উপরে, মহাদেবের পায়ের নিচে কেমন কবুতররা বসে বসে নিজেদের আহার করছে। মানে ওখানে অনেকে গম যব এইসব তো আমরা মহাদেবের উপরে দিই, আর কি সুন্দর ওরা মহাদেবকে পাহারা দিচ্ছে, তা দেখেই বুঝতে পারছো। ঠাকুরের প্রসাদ কার না খেতে ভালো লাগে, তাই না? তাই ওরাও চলে এসছে ঠাকুরের ভোগ প্রসাদ মানে গ্রহণ করতে। তো ওরাও তো ঠাকুরের একটা অঙ্গ না, তাই না বলো? তো কি সুন্দর ওরা এই করছে, আর আমি মন ভরে ওদের দেখছি যে আমরা শুধু ভগবানকে ডাকি, ওরাও ভগবানের কাছ থেকে নিজেদের মানে আহারটা জোগাড় করে নিল। তাই ভগবান সবারই আহার জোগাড় করে, কিন্তু কেউ দেরিতে, কেউ এই সমস্ত কিছু আশা কি আর পূর্ণ হয় সবার? তোমার যতটা ভগবান দেওয়ার ততটা তোমাকে দেবে, যা চাইবে তুমি চাইলে কি আর পাওয়া যায় বলো? যতটা তোমার লাগবে, যতটা তুমি খুশি থাকবে। দেখো আমাদের যতই দিক না কেন ভগবান, তবু আমরা মন থেকে খুশি হতে পারি না, আমাদের চাহিদা সব সময়ই থাকে। তারপরে চলে আসলাম আমরা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দিরে। আর এখানে রাধাকৃষ্ণের মন্দিরটাকেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তারপরে দেখো এখানে রাধাকৃষ্ণের মন্দিরটাকে আর লেখা আছে ওখানে কেউ ভেতরে টাকা ফেলবেন না। অনেকে আছে না রাধাকৃষ্ণের মন্দিরের ভেতরে টাকা ফেলে দেয়, ওখানে টাকা ফেললে অসুবিধা হয়, যেহেতু কাঁচের দরজা রয়েছে। তো তারপরে এখানে আমি সাজানোটা দেখে আস্তে আস্তে করে আমি বেরিয়ে আসছি। এটা মন্দিরের মানে বাইরেটা। তারপরে একবার বেরিয়ে দেখো হনুমান মন্দিরটাকে এত সুন্দরভাবে হনুমানজির মন্দিরটাকে সাজিয়েছে, কি বলবো তোমাদের। মানে ওটা একটা মন ভালো করার মতো জায়গা, ওখানে গেলে যে কারো মন ভালো হবে না এমন নয়। আজকে কিন্তু সবাই হনুমানজিকে প্রণাম করে নিও, মানে এরকম একটা দিনে তোমরা যে দর্শন করতে পারছো এটাই সবথেকে বড় কথা। আমার সমস্ত ভিউয়ার্স, আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মনের ইচ্ছে পূরণ হোক এই কামনাই করি, এবং সঙ্গে আমারও মনের ইচ্ছে পূরণ হোক। তোমরা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন অবশ্যই মানে হনুমানজিকে প্রণাম করে নিজেদের মনের ইচ্ছেগুলো প্রকাশ করো। হনুমানজি কাউকে খালি হাতে ফেরায় না। তারপর হনুমানজিকে প্রণাম করে প্রদীপ লাগিয়ে এখানে দেখতেই পাচ্ছ প্রদীপ মোমবাতি সমস্ত কিছুই জ্বলছে। এখানে প্রদীপ মোমবাতি সমস্ত কিছু জ্বালিয়ে আমি অনেক অনেক মানে মন ভরে হনুমানজিকে দর্শন করলাম, নিজের মনে ইচ্ছেগুলো বললাম। তারপরে আমি বাড়ি ফেরার পালা, কিন্তু বাড়ি আসতে একটুও মন চাইছে না, চোখ দিয়ে জল চলে আসছে। কারণ এই শনি মন্দিরে আমি প্রত্যেকবারই যাই, এইখানেই সমস্ত ঠাকুর থাকে, হনুমানজি থাকে, কালীমা থাকে, একটাই মন্দিরে সমস্ত থাকে। এখান থেকে আমার বাড়ি যেতে ইচ্ছে করে না, কেন জানি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যালো ফ্রেন্ডস, প্রচণ্ড গরম, আর তোমরা তো দেখলে ভিডিওতে আমি কোথায় গিয়েছিলাম। আজকে মন্দিরে পুজো দিতে গেছিলাম। আজকে হনুমান জয়ন্তী, আজকে এত বড় একটা মানে কি বলবো দিন, আজকে যদি আমরা মন্দিরে না যাই হয় বলো? মন্দিরে ভোগ হচ্ছে, সমস্ত কিছু রাতে ভোগ বিতরণ হবে, এখন আয়োজন হচ্ছে, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গরমে পুরো ঘেমে গেছি, প্রচণ্ড রোদ ছিল। পুজো দিয়ে মন শান্ত করে দিয়েছি, যদিও আমার ক্যামেরার দ্বারা কেউ ছিল না, আমি একা একা ক্যামেরা ধরেছিলাম, আর পুজোটা তোমাদের দেখাতে পারিনি। পুজোর পরে, আমার পুজো দেওয়ার পরে প্রত্যেকটা জিনিস তোমাদের সুন্দর করে শেয়ার করেছি। সবাই একটু হনুমানজির কাছে প্রণাম করে নিও আর আশীর্বাদ চেয়ে নিও। আজকের একটা দিনে হনুমানজি কাউকে খালি হাতে ফেরাবে না। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই। টাটা সবাইকে।